বিনামূল্যে সরকারি বই ফেরিওয়ালাদের কাছে কেজি দরে বিক্রির অভিযোগ উঠেছে পিরোজপুরের নাজিরপুর উপজেলার এক মাদ্রাসা অধ্যক্ষের বিরুদ্ধে। খবর পেয়ে বৈঠাকাটা পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ সুমন সরকার বইগুলো জব্দ করেন। বইগুলোর ওজন প্রায় চোদ্দশো কেজি, যার মূল্য আনুমানিক এক লাখ টাকা।
চোদ্দোশো কেজি, ওই তেরোশো চোদ্দোশো কেজি, তেরোশো কেজি ওই ভিতরে সব মিলিয়ে তুলে আর কি।
শুক্রবার সকালে উপজেলার তিন নং দেউলবাড়ি ইউনিয়নের বিলডুমুরিয়া গ্রামের ডুমুরিয়া নেসারিয়া বালিকা মাদ্রাসায় এ ঘটনা ঘটে। জানা যায়, মাদ্রাসার অধ্যক্ষ এ কে এম ফজলুল হক তার মাদ্রাসার চতুর্থ শ্রেণীর কর্মচারী মোহাম্মদ নুরুল ইসলামের মাধ্যমে ত্রিশ জানুয়ারি রাত দশটার দিকে গোপনে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড প্রণীত দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ ও পঁচিশ শিক্ষাবর্ষের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন বিষয়ের সরকারি বিনামূল্যের বই কেজি দরে ফেরিওয়ালাদের কাছে বিক্রি করেন। স্থানীয়রা ফেরিওয়ালাদের কাছে সরকারি বই দেখতে পেয়ে জিজ্ঞাসাবাদ করেন।
বস্তার ভিতরে বই রাখা উপরে আসতে আমি মনে করছি হয়তো বা নতুন বই, মাদ্রাসাতে নতুন বই আসবে। তারপরে দেখি ট্রলারটা কিছুক্ষণ পরে বোধহয় ট্রলারটা সাইডে গেছে। আমি গাড়ি দিয়ে আইছি, এই দোকানে বলছি যে এরকম বই গেলে কোথায়? এরপরে মাদ্রাসা দপ্তরি সেখানে আমরা কিছু বই বিক্রি করছি। কত গুণ? অল্প কিছু। কী দর বেচছেন? পনেরো টাকা কেজি। পরে আমি আর কিছু কইলাম না, সে চলে গেছে। পরে আরেকজন লোক আছে আমার দোস্ত, হ্যাঁ বলাইছি, বলছি যে মাদ্রাসাতে বইগুলো বিক্রি করছে জানেন? না, হ্যাঁ তো জানি, দেখিও তো নাই। পরে নেচে কাটা আর নেচে অমুক যে কিনছে ওরা আমি চিনি। পরে ও বাড়িতে গেছি ট্রলার চালিয়ে আমরা রাত্রে বারোটার দিকে যাই দেখি বই বোঝাই ও ট্রলার গাড়ি। পরে ওরা আমরা নিয়ে চলে এসেছি বই সহ। এই পর্যন্তই। এরপর তো এখানে এখন আছেই।
জবাবে ফেরিওয়ালারা জানান,
আমার এই প্রিন্সিপাল হুজুর ফোন দিয়েছে যে ভাই আপনি কি বাঙ্গার ব্যবসা করেন? আমি কি আমি তো বস্তা কিনি, ফার্মের বস্তা, আর হেয়ার লাগে টুকটাক পাইলে সামনে কিনি। এই আমাকেও কিছু বই আছে যদি নেন হেয়ালে আপনি এই প্রিন্সিপাল এটার নুর সালাম হুজুরের লাগে আমি যোগাযোগ করবো মানে, হ্যাঁ আপনার আপনার নাম্বার হেরে দিয়ে দেবো মানে আপনার নাম্বার হেরে দিয়ে দেবো মানে হ্যাঁ আমরা যোগাযোগ করবে মানে। তারপরে হে নুর সালাম ভাই আমার ফোন দিয়েছে, মামুন ভাই আপনি আপনি চারটের দিকে আইয়েন আমাকে ওই জায়গায়। তারপর চারটের দিকে সম্ভব না, আমি আইলে তো দুপুরের পর আমার ওই মানে দুপুরে আইতে হবে আমার। তো হ্যাঁ কয় না দুপুরে আইতে পারবেন না, আমি যার চাবি হে হে বাড়ি অনেক দূরে, হে আইবে আসরের পর। তা কইছি যখন আসরের পর আইবে তাহলে আমি আমার তো আসরের পর। তা আসরের পর আইতে আইতে হে মাগরিব বানাইতেছে। আমার মাগ কইছে ভাই একটু কল্পন একটু কল্পন বই বই আমার মাগরিব বানাইতেছে। এবার মাগরিব নামাজ পড়তে গেছে ওপার নামাজ পড়তে আইয়া এই তো বই বস্তা বড়িয়া বড় শুরু করছে বস্তায়। তা বর্তে বর্তে ধরেন রাত আটটা সাড়ে আটটা বাজে গেছে বস্তায় বর্তে বর্তে ওই যে ওই ভিতরে বইয়া মাত্র রাত তো নয়টা সাড়ে নয়টা বাজে গেছে। বড়ি টড়ি সব কমপ্লিট করতে করতে দশটা সাড়ে দশটা বাজে গেছে। আমাকে যে যাই যাইতে কিন্তু রওনা সাড়ে দশটার দিকে এগারোশো চৌত্রিশ কেজি মাল। এগুলো হইলে যাই আমি এইগুলো সব কিছু বানিয়ে বুনিয়ে করার পরে কেনা বেচা এগুলো হওয়ার পরে তারপরে আমার ওই ওই যে দত্তনি না হে আবার ফোন দিয়েছে ভাই এ তো বাঙালিও কেনে ওই লোহা টোহা কেনে, তাহলে কিছু কল আছে আমাকেও ইতি আছে তো, এখন তো আপনি ব্যস্ত বলছিলেন। মানে দত্তরি কইছে যে আমি তো এগুলো ব্যস্ত ব্যস্ত বলছিলেন, এগুলো কি মামুনরে দিয়ে দেবো? কয় যদি নে মামুন নে, হ্যাঁ মামুনরে দিয়ে দাও, ওগুলো বেচতে নেই ভালো। হ্যাঁ তাহলে এগুলো বেচতে ফেলাইছি আমার কাছে পঞ্চাশ টাকা কেজি আমি কিনছি এগুলো।
হ্যাঁ, পাঁচটা কল, পাঁচটা ওই পঞ্চাশ টাকা কেজি। এটা হলে একশো পনেরো কেজি। টাকা দিছি পনেরো হাজার দত্তরিশ গেছে। দাম হয়েছে পঁচিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, তাই তিনশো।
মাদ্রাসা অধ্যক্ষের কাছ থেকে বইগুলো কিনেছেন তারা। ফেরিওয়ালা মামুন জানান, বইগুলো ডুমুরিয়া নেসারিয়া বালিকা আলিম মাদ্রাসা থেকে কিনেছেন। এছাড়া আরও পাঁচটি পুরাতন টিউবওয়েল এবং আয়রন ব্রিজের লোহার পাত কেজি দরে কিনেছি ওই একই মাদ্রাসা থেকে। নাইমুল হাসান নামের এক স্থানীয় জানান, গতদিন রাত সাড়ে আটটায় বরিশাল থেকে বাড়িতে এসে দেখি একটি ট্রলারে বই রাখা উপরে। কিছুক্ষণ পর দেখি ছেড়ে গেছে। মাদ্রাসার দপ্তরি নুরুল হকের মাধ্যমে জানা যায়, প্রিন্সিপাল হুজুর দরদাম করেছে। আমাকে বলেছে মাইপা দিতে দুটি চাবি রুমের, একটা শরীফ ও আরেকটা অফিস সহকারীর কাছে। মাদ্রাসার অধ্যক্ষ Mohammad A K M Fazlul Haque জানান, বইগুলো পুরাতন, কিছুটা বন্যায় ভিজে আছে। আমাদের পরীক্ষার খাতা এগুলো বিক্রির জন্য বলেছি। তারপর কি হয়েছে আমি বলতে পারি না। পড়ে থাকা টিউবওয়েল বিক্রির জন্য বলেছি। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মাহিদুল ইসলাম বলেন, আমার কাছে খবরটা সকালে পৌঁছে। পৌঁছার পর অধ্যক্ষকে কল দিলাম। অধ্যক্ষ বলেন, পুরান খাতাপত্র, একটা কলের মাথা, কয়টা পুরান বই। সরকারি কোনো বই বিক্রি করতে পারেন না। বই বিক্রেতা মামুন বলেন, আমাকে প্রিন্সিপাল হুজুর ফোন দিছে, আপনি ভাঙাড়ির ব্যবসা করেন? আমি বলছি করি। আমাগো কিছু পুরান বই আছে, নিলে চারটার দিকে আসবেন। বারো থেকে চোদ্দ কেজি মাল হবে। পাঁচটি কল কিনছি পঞ্চাশ টাকা কেজি দরে। মোট দাম হয়েছে পঁচিশ হাজার তিনশত টাকা। উপজেলা নির্বাহী কর্মকর্তা অরূপ রতন সিংহ জানান, বিনা অনুমতিতে পাঠ্যপুস্তক সহ কিছু মালামাল বিক্রির অভিযোগ আসে। অভিযোগটা তদন্ত করার জন্য থানা পুলিশকে বলে দেই। থানা পুলিশ সেই অনুযায়ী ব্যবস্থা নেবে। নাজিরপুর থানার officer in charge Mohammad Mahmud Al Farid Bhuiyan বলেন, এ বিষয়ে বৈঠাকাটা তদন্ত কেন্দ্রের অফিসার গেছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।